সুস্বাগতম। আপনারা আজকের দিন ইউটিউবে স্বাগতম। শেষ পর্যন্ত তো আটকানো গেল না অভিষেককে। অভিষেককে বিদেশে আমাদের যুদ্ধের সাফল্য নিয়ে যে টিম যাচ্ছেন বিভিন্ন দেশে, এবং সাতটা টিম যাচ্ছেন বিভিন্ন ভাগ করে, তার একটি টিমে আমাদের তৃণমূলের সর্বসাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা এসেছিল। আবার বলা হলো ইডি আটকে দিচ্ছি ইত্যাদি ইত্যাদি নানানভাবে বলার চেষ্টা হচ্ছিল যে তার বিরুদ্ধে যেহেতু লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে চার্জশিট হয়েছে, কাজেই তাকে অ্যালাউ করা হবে না। কিন্তু একটা লোক কনভিক্টেড না হওয়া পর্যন্ত তো তাকে আটকানো যাবে না, তাকে দোষী সাব্যস্ত দোষী ভাবা যায় না। ফলে একটু কাদা ছাড়াছাড়ি হলো বটে, লাস্টে কিন্তু এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মাথা নত করতে হলো কেন্দ্রীয় সরকারকে। এটা তৃণমূলের কথা, আমার কথা নয়। তো আমার কথা বলতে গেলে আমিও বলবো যে এখানে কিন্তু একটা খেলা হয়েছে। অর্থাৎ যে কেন্দ্রীয় সরকার একটা স্ট্রং স্ট্যান্ড নিল এবং তারা তাদের মতো লোকজন করে বাছাই করলো, কংগ্রেসকে পাত্তা দিল না, তৃণমূলকে পাত্তা দিল না, বিভিন্ন আদেশ তারা তাদের মতো ইয়ে মুখ খুঁজেছেন, বক্তা খুঁজেছেন, লোক খুঁজেছেন। কারণ হচ্ছে তারা তাদের একটা বলার ইয়ে হচ্ছে যে বিদেশে যাচ্ছে তো কাজে সেখানে গিয়ে আবার উল্টোপাল্টা না করে বসে। কিন্তু আমার ধারণা তৃণমূল এখনও বিদেশে গিয়ে এমন কিছু করেনি যাতে আমাদের দেশের মুখে চুনকালি পড়েছে, তা করেনি। তাহলে কী হলো? প্রশ্নটা হচ্ছে যে কিরেন রিজিজু কেন্দ্রীয় মন্ত্রী, তিনি ফোন করে মমতাকে বললেন হ্যাঁ আপনি যাকে বলবেন সেই যাবে, কাজেই অ্যালাউ হয়ে গেল আমাদের অভিষেকের নাম, তিনি যাচ্ছেন। এইবার যা হয়, বিজেপির একটা অংশ, কমিউনিস্টরা, এবং মিডিয়ারও একটা অংশ তারা বলতে শুরু করলো যে আমরা যে বলছিলাম বিজেমূল, সে বিজেমূলটা ঠিক হলো, অর্থাৎ ছাব্বিশে বিজেপিকেই রেখে দেবে, এটাই হচ্ছে বিজেপি, বিজেপি বলছি কেন, তৃণমূলকে রেখে দেবে, এটাই বিজেপির পরিকল্পনা। এবং বিজেমূল হলো, অর্থাৎ তৃণমূল এখন বিজেমূল, অর্থাৎ বিজেপির সঙ্গে এবং তৃণমূলের গাঁটছাড়া। এটা নতুন কথা নয়, এটা অনেক দিন ধরে বলা হচ্ছে, কিন্তু এই কথাটাকে আমি একদম একশো ভাগ কেটে দিতে পারি, একশো ভাগ এটাকে নাকচ করে দিতে পারি আমি যুক্তি দিয়ে। আপনারা যে কেউ আমাকে যুক্তি যুক্তিতে আহ্বান করেন, আমি পরিষ্কার সে আহ্বানে সাড়া দিতে রাজি আছি। যুক্তিটা কি? ওয়েস্ট বেঙ্গলে দু হাজার এক, দু হাজার ষোলো, দু হাজার একুশ, এবার চতুর্থবার, দু হাজার ছাব্বিশ হচ্ছে চতুর্থবার, চতুর্থবার মমতা মুখ্যমন্ত্রী হবেন, এটা পরিষ্কার। কেন? বিজেপির সমর্থনে, বিজেমূলের জন্যে না। ওয়েস্ট বেঙ্গলে কি বিজেপির সাহায্য লাগে তৃণমূলের? বলুন। বিজেপির সাহায্য লাগে না, এটা হচ্ছে সরাসরি কথা। আর আদি এবং মূল কথা যেটা, তৃণমূলে যারা ভোট দেন তারা বিজেপি সঙ্গে এলো না কংগ্রেস সঙ্গে এলো বা সিপিএম সঙ্গে এলো এটা ভেবে দেন না, তারা তৃণমূলকেই ভোট দেন। আবার বিজেপিকে যারা, তৃণমূলকে যারা অপছন্দ করেন তারা ভোটটা এবার বিজেপিকে দেবেন। সেটা যে কোনো দলের যে মানসিকতারই লোক হন, যারা হার্ডকোর তৃণমূল বিরোধী তারা ভোটটা কোথায় দেবেন? তারা বিজেপিতে দেবেন। তারা সুকান্ত ভট্টাচার্যকে দেখে দেবেন না, মোদিকে দেখেও দেবেন না, শুভেন্দুকে দেখেও দেবেন না। খুব পরিষ্কার কথা, তারা ভোটটা দেবেন নিখাত এন্টি তৃণমূল হয়ে, এখন সে হিন্দুত্বের কারণে হোক, মুসলিম প্রীতির কারণে হোক, ইত্যাদি ইত্যাদি যাই হোক না কেন, ভোটাররা যদি যারা বিরোধিতা করছেন তৃণমূলের, তারা ভোটটা বিজেপিতে ফেলবেন, অন্য জায়গায় নষ্ট করবেন না। দু একটা জেলায় দু দু পাঁচটা সিটে এদিক ওদিক হতে পারে, কংগ্রেস হয়তো কোথাও কোথাও ব্যতিক্রমী হতে পারে, কিন্তু ইন জেনারেল ধরে নেওয়া হচ্ছে যে ভোট হবে বিজেপি বনাম তৃণমূল, তৃণমূল বনাম বিজেপি, অর্থাৎ এক নম্বরে তৃণমূল, দু নম্বরে বিজেপি, আর বাকি যারা তারা একটা, অর্থাৎ ত্রিমুখী লড়াই হবে। লড়াই হবে দ্বিমুখী, কিন্তু আমরা রাজনৈতিকভাবে দেখব ত্রিমুখী লড়াই। বিজেপি বিরাট মানে বামপন্থীরা বড় বড় দেওয়াল লিখবে, স্লোগান করবে, মিটিং করবে, মিছিল করবে, সব করবে, ব্রিগেড প্যারেডও করতে পারে, কিন্তু তাতে খুব একটা লাভ হবে না। মূল সুর বেঁধে দেওয়া দিয়েছে মানুষ, একটা হচ্ছে মমতাপন্থী আর একটা হচ্ছে মোদিপন্থী। এটা হচ্ছে রাজনৈতিকভাবে। আর সাধারণ মানুষ সুর বেঁধেছে যে মমতার পক্ষে আর মমতার বিপক্ষে। কেন বলছি, এটাই আমাদের ভোটের প্যাটার্ন। দু হাজার এগারোর আগে মানুষের মধ্যেও ছিল যে বামপন্থী বনাম মমতা ভোট হবে, তাই হয়েছে। তারা মনে করেছে আর চাই না বামপন্থীদের, আমরা মমতাকে চাই, মমতার সঙ্গে চলে যাব। দু হাজার ছাব্বিশেও যদি মানুষ সেটা ভাবে, ভাবতেই পারে, চলে যেতেই পারে মমতা, কিন্তু তার জন্যে বিজেপি বা বামেদের সাহায্যে কোনো দরকার এই পশ্চিমবঙ্গের বাংলার মানুষের দরকার হবে না। হ্যাঁ, তবে তারা মমতার বিকল্প হিসাবে একটা অংশ তৃণমূলের বিজেপির দিকে যাবে আর একটা অংশ বাম কংগ্রেসের দিকে যেতে পারে, তাহলেও মমতার লাভ। মমতার লোকসান করতে গেলে মমতার বাম ভোটে ভাগ বসাতে হবে।
হিন্দু ভোটের রেশিও একটা হয়ে রয়েছে, সেটা কিছুটা বাড়বে বিরোধিতা। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে ভাবতেই পারেন যে ছাব্বিশে মমতা দু হাজার এগারোর বামফ্রন্ট হবেন, ছাব্বিশে মমতা দু হাজার এগারোর বামফ্রন্ট হবেন। কিছুই উড়িয়ে দেওয়া যায় না, কারণ হচ্ছে আলটিমেটলি তিনটে টার্মস চলে গেছে, এটা চতুর্থ টার্মস। ফলে এই মানে এন্টি এস্টাবলিশমেন্ট, সরকার বিরোধী যে মনোভাব সেটা বেড়েছে। তারপরে পহেলগাঁও আছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ আছে। তবে মমতার রাজনৈতিক দূরদর্শিতা চমকে দেওয়ার মতো। সেটা হচ্ছে পাকিস্তানে সেনাবাহিনীর যে লড়াই, সেটার সেই সেনাবাহিনীর কৃতিত্ব সাফল্যকে নিয়ে এইভাবে রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা যায় এবং সেটাকে একদম বেস পর্যন্ত, ব্লক লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এরপরে তৃণমূল ব্লক মানে বুথ পর্যন্ত এটাকে নিয়ে যাবে, এটা শিওর। এবং এটা একটা ভয়ঙ্কর, আমরা প্রতিদিনই খবর করছি, তিন মানে একশো বিয়াল্লিশ তিনশো বিয়াল্লিশটা না একচল্লিশটা ব্লক, এখন তিনশো একচল্লিশটা ব্লক কি ব্লক বিয়াল্লিশটা ব্লকেই মিছিল হচ্ছে প্রতিদিন, এটা নিয়ে আলোচনা হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ বিজেপির কাছ থেকে ইস্যুটাকে মমতা একদম পুরো ছিনিয়ে নিয়ে চলে গেল। আপনারা আমার কথার বিরোধিতা করতেই পারেন, কিন্তু আপনারা তলিয়ে ভেবে দেখুন যে কিভাবে দারুণভাবে ছিনিয়ে নিয়ে চলে গেল। মমতার রাজনৈতিক দূরদর্শিতা এইখানে। সব জায়গায় মুসলিমরা বিরোধিতা করছে, এখানে দু চারজন মুসলিমরা একটু বিরোধিতা করার সুযোগ পেয়েছিল, কিন্তু তার মধ্যেই দ্রুত এটাকে গ্রাম পঞ্চায়েত নামিয়ে দেওয়ার ফলে তৃণমূলের সমর্থক মুসলিমরা, ফলে মুসলিমদের মধ্যে আর সেই বিরোধিতার করার সুযোগ আর নেই। কাজেই যেটা অন্যান্য রাজ্যে দারুণভাবে হচ্ছে, মামলা হচ্ছে, মকদ্দমা হচ্ছে, বিভিন্ন ধরনের ছবি এঁকে ভারতের বিরোধিতা করা করছে মুসলিমরা, সেই জায়গা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সেই সুযোগটা এখন আর নেই। তো একটা প্রথমে যা হওয়ার হয়ে গেছে, এখন আর নেই। একদম সুন্দরভাবে এটাকে মানে ম্যানেজ করার জন্যে ওই বিজেপির আন্দোলনটাকে মমতার আন্দোলনে রূপান্তরিত করল। ফলে তার এই দূরদর্শিতা, এই আন্দোলনটাকে দেখে অবাক হয়ে গেছি।
আবার আরেকটা আন্দোলন খুব ফলপ্রসূ আন্দোলন করেছে, মানে মানুষের জন্য, সেটা হচ্ছে যে এই যে ওষুধের দাম আকাশচুম্বী, এই ওষুধের দামের ক্ষেত্রে যে লাগাতার এই ধরনের মিছিল করেছিল, তখন আমি ধারাবাহিক লিখেছি, বলেওছি যে এই আন্দোলন অতুলনীয় আন্দোলন, সাধারণ মানুষের মনকে জয় করার আন্দোলন, বিশেষত গরিব মানুষকে তো বটেই, গরিব বড় লোক সবারই, যে যেভাবে ওষুধের দাম গলা কাটা ওষুধের দাম, মানুষ তো রোগ হলে ডাক্তার দেখাতে ভয় পায় তাদের ভিজিটের জন্যে, আর তারপর ভিজিট হওয়ার পরে সব ডাক্তার চারটে পাঁচটার নিচে ওষুধ লেখে না। এই ডাক্তারদের এটা ভয়ঙ্কর, এই অপদার্থতা মানে ভয়ঙ্কর, চারটে পাঁচটার নিচে লিখবে না। অর্থাৎ ওষুধ কোম্পানিগুলো উপর থেকেই টাকা নামিয়ে নিয়ে আসে এই ডাক্তারদের জন্য বিভিন্ন, তা না হলে একটা ব্যথার জন্য তিনটে ট্যাবলেট দিতে হয়। আমার এক ভাগ্নেকে এক ডাক্তার দেখে একটা ব্যথার জন্য তিনটে ব্যথার ট্যাবলেট, তিনটে নামের আমি বলছি। যাই হোক, এখানে ওটা অন্য কথা। ফলে আমার বক্তব্য যেটা হচ্ছে, বিজেমূল বলে যেটা বলা হচ্ছে, বিজেপি এবং তৃণমূল, এই কথাটা ভেক। অনেকে বলছে কেন্দ্র বিজেপিকে রাখবে যাতে কংগ্রেস না আসতে পারে, এই জন্যে বিজেপি তৃণমূলকে নাড়া দেবে না, তৃণমূল থাকবে। এবং অভিষেককে প্রথমে আটকে দিলেও ইডি সিবিআই বলে, সেই অভিষেককে কিন্তু বাইরে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের সাফল্য বর্ণনা করার জন্যে সেই টিমে পাঠানো হলো, সেটাও মেনে নিল, প্রথমে মানতে চায়নি কেন্দ্রীয় সরকার। এইসব দেখে আবার সেই বিজেমূলের প্রশ্ন আসছে। কিন্তু একটা কথা বলুন তো, সত্যি কি এখানে বিজেপির সাহায্য লাগে মমতার জিততে, তৃণমূলের জিততে? লাগে না। কারণ হচ্ছে যে যে ভোটার তৃণমূলের পক্ষে তারা তৃণমূলকে ভোট দেবে, যারা তৃণমূলের বিরুদ্ধে তারা বিজেপিকে ভোট দেবে, হিন্দুরা মেজর কিছু দেবে বামেদের, মুসলিম ভোটটা মেজর দেবে তৃণমূলকে, কিছু যাবে বামেদের কংগ্রেসে। এই তো পরিষ্কার হিসাব। হ্যাঁ, এবার যদি বল বলেন যে চতুর্থ অ্যাসেম্বলি, তিন বছরের অ্যান্টি মানে এস্টাবলিশমেন্ট, পহেলগাঁওয়ের পরে যে হিন্দু ওয়েব, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে সেই হিন্দু ওয়েব আরও উঠিয়ে দিয়েছে, সেটাকে খুব বেশি হই মানে বেশি অ্যাকসেপ্ট না করলেও একদম পুরো উড়িয়ে দেওয়া যাবে না, উড়িয়ে দেওয়া যাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে সেটা কি মমতাকে হাঁটিয়ে দেওয়ার জন্যে এনাফ, যথেষ্ট?
আমার ব্যক্তিগত মত, যদি আমরা মানে অ্যারিথমেটিক হিসাবে দেখি, অসম্ভব, মমতাকে উড়িয়ে দেওয়া যায় না, যাব না এখানকার। আর যদি কেন্দ্র না চায় তাহলে মমতারকে ওড়ানো তো প্রশ্নই আসে না। কেন্দ্র অর্থাৎ কেন্দ্র না চায় মানে তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন এসব না করে, সে করলেও মানে কোর্টে ইয়ে পাত্তা পাবে না, সে প্রশ্ন পরের কথা। মানে কেন্দ্র যদি সেই মনোভাব না থাকে তাহলে ধরে নেওয়া হবে যে কেন্দ্র চাইছে মমতা থাক, এবং সেটা যদি হয় তাহলে মমতা কে সরানো যাবে না। হ্যাঁ, তবুও কি উড়িয়ে দেওয়া যায়? দু হাজার এগারোতে কেউ কি ভেবেছিল যে বামফ্রন্ট চলে যাবে? বামফ্রন্টের লোকেরা ভাবেনি, কিন্তু জনগণ ভেবেছিল। দু হাজার ছয়ে তৃণমূল ভেবেছিল আমরা জিতে গেছি, কে মন্ত্রী হবে ঠিক করে ফেলেছিল, কিন্তু না, সাধারণ মানুষ কিন্তু ভাবেনি। সাধারণ মানুষ ভাবলো দু হাজার এগারোয়, কিন্তু দু হাজার এগারোয় জিতবে তৃণমূল হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল না। দু হাজার ছয়ের মতো প্রথম দিকে যে কনফিডেন্স সেটা ছিল না। দু হাজার চারে একটা মাত্র সিট, দু হাজার নয়ের যে লোকসভার নির্বাচন তারপরের থেকে তারা একটু করে আশা আশান্বিত হচ্ছিল, কিন্তু একদম নিশ্চিত ছিল না যে দু হাজার এগারোতে আসবে। কিন্তু জনগণ ঠিক করে নিয়েছিল যে দু হাজার এগারোতে বামেদের উল্টে দেওয়া হবে। অতএব অতএব বামেদের উল্টে দিলে বামেদের অপোজিটে একটাই মুখ ছিল তখন, কংগ্রেসের মুখটার থেকেও মমতার মুখটা ছিল অনেক বড়। তবুও কংগ্রেসকে সঙ্গে নিয়ে মমতা দারুণ দাবার চাল দিলেন, এক চালেই বাজিমাত, ক্ষমতা থেকে হটে চলে গেল বামেরা। কংগ্রেসকে সঙ্গে নেওয়াটা বড় চাল। ছাব্বিশেও কি কংগ্রেসকে সঙ্গে নেওয়া হবে? পরিস্থিতি যা, আমার মনে হয় সেটা করলে ভালো হয়, কেননা ছাব্বিশে মানুষ কিন্তু বিকল্পের সন্ধান এখনই করতে শুরু করেছে। তাদের সংখ্যা কত, পার্সেন্টেজ কত, সেটা এখনও আমাদের কাছে পরিষ্কার নয়। তবে তবে এইটা কিন্তু গানটা খুব নিচু তলায় নিচু স্বরে গাইতে শুরু করেছে ভোটাররা, ভোটারদের একটা অংশ, ভোটার সব ভোটার নয়। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। কেউ অপরাজিত নয়, কেউ চিরদিন ক্ষমতায় থাকতে পারবেন না। অন্তত গণতান্ত্রিক পদ্ধতিতে তো নয়, একমাত্র অগণতান্ত্রিকভাবে পাকিস্তান টান ইত্যাদি এই সমস্ত জায়গায় হতে পারে, কিন্তু ভারতবর্ষে বৃহত্তম গণতন্ত্রে সেটা সম্ভব হবে না, এটুকু বলা যেতে পারে। ফলের হতেই পারে, পরিবর্তন হতেই পারে, তার জন্যে এত কিছু ভাববার কোনো কারণ নেই। পরিবর্তনের হাওয়া ওঠেনি, কিন্তু পরিবর্তনের গান কিন্তু অতি নিম্ন স্বরে একটা শোনা যাচ্ছে। সাধু সাবধান। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আপনারা দয়া করে আমাদের একটু লাইকস দেবেন, সমালোচনা করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।